তখন নবী শাহন হইতেছে এমপি ছিল তাই না যার কারণে তাহলে হ্যাঁ এমপি ছিল বাবু শেখ হাসিনা তো আমরা যে তোর বুঝলাম মানে ডাইরেক্ট শেখ হাসিনা কল দিত না সেটা এমপি ছিল ডাইরেক্ট লোক করতাম তো মানে যে তো ইম্পর্টেন্ট ম্যাটার আছে এই শেখ হাসিনা করে আচ্ছা আচ্ছা এখন কিন্তু আছে ওয়ান কেলে এই শাওন কিন্তু ইয়ার বাসা হই আছে ওয়ান কেলে এটা কোন জায়গায়

বলেন আর গোয়েন্দা বলেন এদের নিজেদের কোন শক্তি নেই সবকিছুই কোন না কোন মাধ্যমে তথ্য পায় তারপর তার আগায় যেমন আমি অনেক বছর এখানে ছিলাম আমি কিন্তু মনে মনে করছি যে তুমি

হচ্ছে গিয়া ফিলখানা ভিডিওটা ছিল তাদের কাছে সিডি করতে দিছিল সেখান থেকে leak আউট হইছে আর নূর নবী সামঞ্জস্যে হচ্ছে ইশের এমপি সেক্ষেত্রে ক্ষেত্রে তো পিএম এর সাথে তার নাম্বার তার কাছে থাকবেই তার সাথে যোগাযোগ হবে আর ওই ওই এখানে বৈশাখে করেছে একটা হলো গোলসনা এরপর হলো

পুলিশের কর্মকর্তারা হেল্প করছে যে কমান্ডোর ইয়া ছিল এরা পিস্তল সিস্টেম রশি দিয়া রসি জানালে লাগায় পায়ে উঠছে জানালা দিয়া ঢুকছে এদের তো শেখ হাসিনা পরের দিন சீரே அப்படி பார்க்கணும்